শুক্রবার সকালে বিধাননগর পূর্ব থানার পুলিশ কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিয়ে সল্টলেকের এল বিএল ক্রসিং এ নাকা চেকিং শুরু করে। সেক্টর ফাইভ হয়ে যে সমস্ত গাড়িগুলি সল্টলেকে ঢুকছে, সেই সমস্ত গাড়িগুলিতে তল্লাশি চালানো হয়। লোকসভা ভোটের আবহ চলছে, আগামী পয়লা জুন শেষ দফার ভোট। সেই ভোটের কারণে কারো কাছে কোনো অবৈধ জিনিসপত্র, টাকা বা আগ্নেয়াস্ত্র রয়েছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে খবর, শুধু সল্টলেকের এল বিএল ক্রসিং নয়, আরও বেশ কিছু এন্ট্রি পয়েন্টেও চালানো হচ্ছে নাকা চেকিং।
কোথাকার কোথাকার? ঠিক আছে, ডাক্তার।
Bureau report, Exposebarta.